أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরাতুল ইনশিরাহ মাক্কিয়া। সূরাতুল ইনশিরাহ। بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك। চলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক। আলাম হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম নাশরাহ, নুন সিন জবর নুন শিন জবর নাশ, রহ র হা জবর রহ, আলাম নাশরাহ লাকা সাদরাক, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, সাদরাক, সদ দাল জবর সদ, র কাফ জবর রক, সদরক, আলাম নাশরাহ লাকা সাদরাক। তারপরে দেখেন ওয়া ওয়া দা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া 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 দানা, যাদ আইন জবর জ, নুন আলিফ জবর না, যনা, ওয়া ওয়াদানা আনকা বিজরাক, হামজা নুন জবর আন, কাফ জবর কা, আনকা, বিজরাক, বা জাল বা জাজের ভিজ, র কাফ জবর রক, বিজরক, ওয়াও হবে এখানে, সরি বা বলেছি, ওয়াও হবে, ওয়াও জাজের ভিজ, ওয়াও জের কি বি, তাহলে ভিজ হবে, ওয়াও জাজের ভিজ, র কাফ জবর রক, ভিজরক, ওয়াওয়াদা'না আনকা বিজরাক। আং এখানে গণনা করতে হবে কেন? নুন সাকিনের পরে কাফ এসেছে, নুন সাকিনের পরে কাফ এসেছে, হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে কাফ, তাই এখানে একালিফ পরিমাণ গণনা করে আমাদেরকে পড়তে হবে। তারপরে দেখেন আল্লাযী আনকাদা যাহরাক, আল্লাযী হামজা লাম জাবার আল লাম জাবার লা আল্লাহ জাল ইয়াজের জি আল্লাযী, এখানে 2 থেকে 3 আলিফ পরিমাণ টান হবে কেন? মাদ এসছে, মাদ্দে মুনফাসিল, হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, হামজা দ্বিতীয় শব্দের প্রথমে এসছে, মাদ্দে মুনফাসিল, 2 থেকে 3 আলিফ পরিমাণ টান হবে। আল্লাযী আনকাদা, হামজা নুন জাবার আন, হামজা নুন জাবার আন, কফ জাবার ক, জ জাবার জ, কজা, আন কজা, জহরক, জ জাবার জ, জ হা জাবার জহ, জ হা জাবার জহ, রক, র কাফ জাবার রক, জহরক, আল্লাযী আনকাযা যাহরাক। বুঝতে পেরেছেন? চলেন আলাউদ্দিন মল্লিক ভাই আসেন,
জি হুজুর।
প্রথম আয়াতটি পড়েন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক
তারপর আয়াত
ওয়া ওয়াজালানা বিজরাক
ওয়া ওয়া জ, জদ আইন জাবার জ, ওয়া ওয়া জ,
ওয়া আনাকা বিজরাক
ওয়া ওয়াজা'না আনকা বিজরাক। বানান করে করে পড়েন,
ওয়া আনাকা বিজরাক
পড়েন ওয়া ওয়াজা'না
ওয়া
আনকা বিজরাক।
আনকা বিজরাক
হুম, তারপরে আয়াত পড়েন।
আল্লাযী আন কাযা আল্লাযী আনকাযা রাক।
হুম, আল্লাযী দু থেকে তিন আলিফ পরিমাণ টান হবে ভাই। কেন টান হবে বলেন তো?
জি, রূপে মাদ্দা আছে।
হ্যাঁ, হুরুফে মাদ্দা এসে বলে হুরুফে মাদ্দাতে এক আলিফ পরিমাণ টান হবে।
আল্লাযী।
এখানে এই দেখেন মাদ এসছে, এই যে ব্যাকা গাড়িটি, এটা হচ্ছে মাদ। বলছে হুরুফে মাদ্দার পরে যদি হামজা একই শব্দের মধ্যে আসে, হামজা সরি হামজা যদি দ্বিতীয় শব্দের প্রথমে আসে, এটা একটা শব্দ, এই শব্দের প্রথমে এসছে, সেই জন্য করে এটা হবে মাদ্দে মুনফাসিল, দু থেকে তিন আলিফ পরিমাণ টান হবে। চলেন দু থেকে তিন।
জি হুজুর।
আল্লাযী আনকাযা যাহরাক, আন টান হবে, গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে হুরুফে ইকফার 15টি অক্ষরের মধ্যে কফ এসেছে। ঠিক আছে, চলেন পড়েন পড়েন।
আল্লাযী আল্লাযী আনকাযা যাহরাক।
বাহ মাশাআল্লাহ, চলেন মিউট করে নেন। আর ইসলাম হক ভাই আসেন,
জি হুজুর।
পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك
তারপরে?
ووضعنا عنك وزرك
বাহ মাশাআল্লাহ, তারপরে?
الذي أنقض ظهرك.
বাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর পড়েছেন, মিউট করে নেন। আচ্ছা, মাফিজুল শেখ ভাই আসেন,
জি।
পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাসরাহ লাকা সাদরাক ওয়া
তারপরে? আওয়া নয়,
আনকা উযরাক।
আওয়া নয়, বানান করেন।
ওয়া ওয়া
ওয়া ওয়া, হ্যাঁ, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া।
ওয়া ওয়াজানা আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক।
তারপরে পড়েন। বাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর পড়েছেন। চলেন ভাই মিউট করে নেন। এমডি আশফাক ভাই আসেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলম নাশরাহ লাকা সাদরাক
আলাম কেন গণ্যা করলেন কেন? আলাম গণ্যা করলেন কেন? ওখানে গণ্যা হবে বলেন তো? ওখানে গণ্যা হবে না হবে না বলেন?
না হবে তো লাগছে।
কেন গণ্যা হবে বলেন?
আলম র এসেছে
র কোথা
রূপে।
পড়েন, কেন গণ্যা হয় পড়েন?
মিম, মিমের পরে সাকিন এসেছে।
মিমের পরে সাকিন এসছে কোথায়? আমি দেখতে পাচ্ছি না। মিমের পরে তো নুন এসছে ভাই।
ছোট
মিমের মিমের পরে তো নুন এসছে।
ছোটটা কি বলে, ওই যে উপরে এইদিকে।
মিমের উপরে সাকিন মানে কি? মিম সাকিন। আমি বলেছি না, যে অক্ষরের উপরে সাকিন আসবে সেই অক্ষর সাকিন হয়ে যাবে। যদি নুনের উপরে সাকিন আসে তাহলে নুন সাকিন, রর উপর সাকিন আসলে র সাকিন। যে অক্ষরের উপরে সাকিন আসবে সেই অক্ষর সাকিন। এখন মিমের উপর সাকিন রয়েছে এই যে, তাহলে মিম সাকিন। আমরা কায়দা কি বলেছি যে মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, আর যদি মিম আসে তাহলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। আর মিম সাকিনের পরে যদি বা অথবা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাকে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে। এখানে মিম বা বা এসছে দেখেন তো,
না, জি না,
তাহলে কি হবে? গুণনা হবে না হবে না?
হবে না।
তাহলে পড়েন।
আলম নাসরাহ লাকা সাদরাক ওয়া বিজারাক ওয়াদানা আনকা বিজরাক
মাশাআল্লাহ। তারপরে আয়াতটা পড়েন। আবার পড়েন।
ওয়াদানা আনকা বিজরাক
ওয়া ওয়া জ, ওয়া ওয়া জ,
ওয়াদানা আনকা বিজরাক
গুণনা করতে হবে। ছেড়ে গেছেন দেখেন। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জ না, নুন আলিফ জবর না, আলিফের ডান দিকে যাবার, জ না, আং, হামজা নুন জবর আং, হামজা নয়, আইন নুন জবর আং, গুণনা করতে হবে কেন? হুরুফ নুন সাকিনের পরে কাফ এসেছে। আং কাবিজরাক পড়েন। ওয়া ওয়া না
ওয়াদানা
আং কাবিজরাক।
আল্লাযীনা আনকাযা যাহরাক
এটা পড়েন, এই যেটা পড়ছে এটা পড়বেন তো পুরো মুকাম্মাল পড়েন।
ওয়াদানা আনকা বিজরাক।
চলেন মিউট করে নেন। আচ্ছা, নুরজামাল ভাই, ভাই আসেন তো। ভাই এই আয়াতটি পড়েন আপনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল আল্লাযী আল্লাযী হামজা আল্লাযী ইন সদর সদর সদর
আং আং আং, হামজা নুন জাবার আছে, জেন নেই।
হামজা নুন জে হামজা নুন জবর আ
আল্লাযী আন
আল্লাযী আনজাহ
কজ, কজ, কফ জবর ক, জ জবর জ, কজ।
কদ আল্লাহ আল্লাযী আজ কদ
হুম। আমার সাথে সাথে পড়েন।
আল্লাযী আল্লাযী
আল্লাযী আনকাযা।
আল আল্লাযী আনকায জহরকা জহরকা।
মাশাআল্লাহ। জহরক।
জহরক।
মাশাআল্লাহ। চলেন ভাই মিউট করে নেন, তারপরে আয়াত দেখেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ফা'না, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না, ওয়ারাফা'না লাকা যিকরাক, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, যিকরাক, জাল কাফ জের জিক, র কাফ জবর রক, যিকরাক। ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا। ফাইন, ফা জবর ফা, হামজা নুন জের ইন, গুণনা করতে হবে কেন? নুনের উপরে তাসদিদ এসেছে। ফাইন নুন জবর না, ফাইন্না মাআল, মিম জবর মা, আইন লাম জবর আল, মাআল, উসুরি, আইন সিন পেশ উস, র জের রি, উসুরি, ইউস র, you yeah scene পেশ ইউস, র দু জবর রন, ইউস র। এখানে দু জবর এসছে মানে কি? এক জবরকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। র জবর র, ইউস র। ফাইন্না মাআল উসরি ইউসরা। চলেন তারপরে দেখেন আয়াত। ইন্না মাআল উসরি ইউসরা, মা, ইন্না, হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, মাআল, মিম জাবার মা, আইন লাম জাবার আল, মা আল, উসুরি ইউসুরা, আইন সিন পেশ উস, র জের রি, উসুরি, ইউসুরা, ইয়া সিন পেশ ইউস, র আলিফ দু জাবার র, র দু জাবার র, ইউসুরা, ইন্না মাআল উসুরি ইউসুরা। চলেন বিল্লাহ ভাই আসেন। ভাই প্রথম এই যে আয়াতে পড়েন।
ওয়ারাফা'না লাকা যিকরাক।
মাশাআল্লাহ, তারপরে আয়াত পড়েন।
ফাইন্না মা
ফা টান দেবেন না, ফা ইন্না।
ঠিক আছে হুজুর। ফাইন্না মা আল উসরি ইসরা।
মাশাআল্লাহ, না।
ইন্না
পড়েন, তারপর আয়াত পড়েন।
ইন্না মা আল উসরি ইসরা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে, কিন্তু এই যে ফা ইন্না টান দিচ্ছেন, নুন যাবার না টান দিচ্ছেন। ফা ইন্না মাআল, যদি পড়তে অসুবিধা হয় তাহলে ফা ইন্না মাআল উসুরি ইউসরা, ইন্না মাআল উসুরি ইউসরা, এমন করে কেটে কেটে পড়বেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চলেন, হারাকাতগুলো একটু দেখে পড়েন, টান হয়ে যাচ্ছে। আচ্ছা, শাহাবুদ্দিন ভাই আসেন, তিনটা আয়াত পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا.
বাহ, মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর পড়েছেন, মিউট করে নেন। আচ্ছা, সাইন ভাই আসেন,
জি হুজুর।
পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাফানা লাকা যিকরাক।
তারপরে
ফাইন্না মাআল উসরি ইউসরা।
মাশাআল্লাহ। তারপরে?
ইন্না মাআল উসরি ইউসরা।
বাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, মিউট করে নেন। আচ্ছা, মিউট করে নেন। এসকে আসিফ আলী ভাই আসেন। এসকে আসিফ আলী ভাই, ভাই পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
ওয়ারাফানা লাকা যিকরাক।
হুম। তারপরে?
যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা।
বাহ।
ইন্না মা'আল উসরি ইউসরা।
এখানে দেখেন, এই যে মাআল উসুরি ইউসুর, এমন ইউসুর একালিফ পরিমাণ টান দিতে হবে, দুজাবার রয়েছে, দুজাবার র থাকার কারণে একালিফ পরিমাণ টান দিতে হবে, বুঝতে পারছেন?
জি হুজুর।
চলেন।
জি।
আচ্ছা, তারপরে আর দেখেন, فإذا فرغت فانصب وإلى ربك فارغب। فإذا فرغت فانصب। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফাইজা ফারাগতা, ফা জবর ফা, র গইন জবর রগ, ফারাগ, তা জবর তা, ফারাগতা, ফানসব। এখানে দেখেন গুন্না করতে হবে, নুন সাকিনের পরে কি এসছে? সোয়াদ এসছে। এই যে নুন সাকিনের পরে সোয়াদ এসছে। ফানসব, ফা নুন জবর ফা, সোয়াদ বা জবর সব, ফানসব। তারপরে দেখেন ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ওয়া ইলা ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই লাম খাড়া জবর লা, ওয়া ইলা রব্বিকা, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ফারগাব, ফা র জবর ফার, গ বা জবর গব, ফারগাব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, فإذا فرغت فانصب وإلى ربك فارغب। চলেন শামসুদ্দিন ভাই আসেন,
আসসালামু আলাইকুম।
পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
فإذا فرغت أنصب.
ফানসব, তা টান দিচ্ছেন কেন? ফাইজা ফারাগ তা টান হয়ে যাচ্ছে, ফারাগ তা ফানসব। ওই আয়াতটি আবার পড়েন।
فإذا فرغت فإذا فرغت أنصب.
আনসব কেন বানান করেন?
فانصب.
তারপরে
وإلى ربك فارغب.
কা টান দিলেন কেন?
وإلى ربك فارغب.
ওয়া ইলা টান হবে, খাড়া যাবার এসে দেখেন। ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
وإلى ربك فارغب.
মাশাআল্লাহ, চলেন ভাই মিউট করে নেন। আচ্ছা, উমর ফারুক আসেন, পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا فرغت فانصب
হুম।
وإلى ربك فارغب.
রব্বুকা।
ربك فارغب.
চলেন সাইফুল ইসলাম ভাই আসেন।
চলো দুটো উত্তর দিয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা
ভাই বলো তাই বলো।
ফাইজা রব ফাইজা ফারাগতা ফাইজা ফারাগতা ফাসব ফাসদ ফাসব শুনতে হবে। ওয়া ইলা রাব্বুকা ওয়া ইলা রাব্বুকা ফারগব ফারগব।
হুজুর
সাইফুল ইসলাম ভাই পাশ থেকে কে বলে দিচ্ছেন ভাই? সাইফুল ইসলাম ভাই পাশ থেকে হেল্প নিচ্ছেন কেন? আপনি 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 একা একা পড়েন, আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে সাইফুল ভাই।
হ্যাঁ,
আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, একটু দেখে পড়েন ভালো করে।
হুজুর সাইফুল ভাই নকল করছে।
সে তো দেখতে পাচ্ছি।
ঠিক আছে। ফাইজা ফারতা
সাইফুল ইসলাম ভাই, আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কি, শুনতে পাচ্ছি না আমি।
ফাইজা ফারগ। পাচ্ছি না হুজুর, পড়া দেখা হয়েছে না, বাড়িতে এসে দিয়ে খিদি বিধি হয়েছে, টাইমই পাচ্ছি না এখন।
ফাইজা ফারাগ, বাড়িতে এসে তো আপনি পুরো সব ভুলে যাচ্ছেন। এখানে ফাইজা ফারাগ, ফারাগতা, ফানসাব, একালিফ পরিমাণ গণ্য হবে না? নুন সাকিনের পরে কি এসছে? সাদ এসছে। বলেন তো কায়দা কি, বলেন দেখি কি কায়দা এখানে? আপনার আপনার কথা শোনা যাচ্ছে না ভাই, আপনি মিউট করে নেন। টোটালি শোনা যাচ্ছে না ভাই। সাইফুল ইসলাম ভাই, আপনি মিউট করে নেন। হুম। তা চল আমি একবার পড়িয়ে দিচ্ছি, দেখেন ভালো করে মন দিয়ে শোনেন। আউযু বিল্লাহ।
পড়েছে হুজুর।
সাইফুল ইসলাম ভাই, আপনি মিউট করে নেন।
ফাইজা ফান্তা ফার।
ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। হুম। চলেন, দেখেন, মিউট করে নেন সবাই। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। বুঝতে পারছেন? আবারও একবার বলছি, দেখেন।